অসম চুক্তি করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যের কাছে অতীতে মাথা নত করে নাই, সামনেও করব না। আপনারা সাক্ষী আছেন, এই পঞ্চগড়ের বেরুবাড়ি ইউনিয়ন, এখন এটা বাংলাদেশ না ভারত? ভারতের। এই বেরুবাড়ি ছিল পঞ্চগড়ের, এই বেরুবাড়ি ছিল বাংলাদেশের। এই বেরুবাড়ি দিয়েছিল শেখ মুজিবুর রহমান, কি জন্য জানেন? তিন বিঘা করিডোর বাংলাদেশকে ভারত দেবে। আমাদের পাটের টুকরা পঞ্চগড়ের বেরুবাড়ি ইউনিয়ন নিয়েছে ভারত, কিন্তু তিন বিঘা করিডোর আমাদেরকে ফেরত দেয় নাই। তাই ভারতের সাথে যে অসম চুক্তি করে বাংলাদেশের উপর কর্তৃত্ব করার জন্য আওয়ামী লীগ ভারতকে সুযোগ দিয়েছে, সে সমস্ত বিষয়গুলো বিবেচনা করে বাতিল করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, পঞ্চগড়ের সুগার মিল অনেক দিন থেকে বন্ধ। আপনারা জানেন, মাওলানা মতিউর রহমান নিজামী শিল্পমন্ত্রী থাকাকালে এই পঞ্চগড় সুগার মিলে তিনি উন্নতি সাধন করেছিলেন। আমরা দাবি জানাচ্ছি, পঞ্চগড় সুগার মিলকে অবিলম্বে চালু করতে হবে। পঞ্চগড়ে একটা বেসরকারি চীন মৈত্রী চীন মৈত্রী হসপিটাল প্রতিষ্ঠা করা হয়েছিল, মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করা হয়েছিল, কিন্তু সেই মেডিকেল কলেজটি এখনো আলোর মুখ দেখে নাই। কাদের ইঙ্গিতে, কাদের ইশারায় এই বেসরকারি মেডিকেল কলেজের কাজ বন্ধ আছে? আমরা অবিলম্বে জানাচ্ছি, এই মেডিকেল কলেজের কাজ চালু করার মধ্য দিয়ে উত্তরবঙ্গ এবং পঞ্চগড়ের মানুষ এবং সারা দেশের বাংলাদেশের।